আসসালামু আলাইকুম viewers, welcome to রিসান ফার্নিচার এন্ড ডোর। আর আজকে কথা বলবো খুবই চমৎকার মডেলের একটি কর্নার শোকেস নিয়ে। দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস এবং সিম্পলের মধ্যে নকশার কারুকাজ ছাড়াই খুব সুন্দর করে একটি কর্নার শোকেস তৈরি করেছি। আর এই কর্নার শোকেসে কিন্তু আমরা গ্লাস প্রোটেকশনের কাজটা বেশি করেছি। দেখেন এগুলো কিন্তু যে গ্লাসের পাল্লাগুলো দেখেন খুবই ইজিলি কিন্তু খোলা যাচ্ছে এবং এর ভিতরে যে সেলগুলো আছে সেগুলো কিন্তু গ্লাসের। আর সব থেকে বড় কথা হলো এখানে কিন্তু আমাদের একটা স্পট লাইট করে দেওয়া আছে। আপনারা যখন আপনাদের শোপিসগুলো সুন্দর করে সাজিয়ে রাখবেন, রাতের বেলা লাইট যদি জ্বালিয়ে রাখেন দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে, মনে হবে জ্যোৎস্না রাতে আপনার শোপিসগুলো ফুটে তুলেছে। আর সব থেকে আরেকটি বিষয় হলো আপনার কিন্তু এখানে লক সিস্টেম করে, সিকিউর লক সিস্টেম করে অনেক গ্যাপ স্পেস দিয়ে কিন্তু একটি পাল্লা করে দেওয়া আছে, ছোট মিনি পাল্লার মধ্যে, দেখতে কিন্তু চমৎকার লাগে। তো ভিউয়ার্স ভাই, এই সুন্দর কর্নারটি নিতে হলে আসতে হবে রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে, যেটা অবস্থিত রাজবাড়ী জেলা শ্রীপুর বাজার প্রধান সড়ক রাজবাড়ী, অথবা ঘরে বসে দেশের বাইরে বসে অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই কর্নারটি সংগ্রহ করতে পারেন। আর আমাদের কর্নারটির প্রাইস দেওয়া আছে মাত্র ছাব্বিশ হাজার টাকা। মাত্র ছাব্বিশ হাজার হলে কিন্তু আপনার কর্নার স্পেস গ্যাপ পূরণের জন্য এই কর্নার সুইচ নিতে পারেন। ধন্যবাদ সকলের, আল্লাহ হাফিজ।